গরমের ঠেলাতে মানুষ পরনের তবন মাথাত বানবের নাইছে, আর এই চেংড়া দুইডে কাই প্যান্ট শার্ট পরিয়ে বাবু হইয়া হামার গেরামত ঢুকিল। এই চেংড়াগুলা, এই তোমরা এটে আইসো তো দেখং। কি গরম দিছে আল্লায়, কি গরম দিছে আল্লায়, কোনো জায়গায় ঠান্ডা নাই। কারেন্টের মা মইরা গেইছে, বিদ্যুতের মাও মরে নাই। কারেন্টের মা মইরা গেইছে, বিদ্যুতের মাও মরে নাই। দেখ রে ফক্কর আলী, ভুল করিয়াও রে, ভুল করিয়াও কইস না যে হামরা বিদ্যুৎ অফিসের লোক, হামরা বিল লেখবের আসছি, মিটার থাকি বিল লেখবের আসছি, তাহলে কিন্তু রে ফাটে ফেলাইবে, জান নিয়ে কিন্তু বাড়িত ফিরবের পাবার নয়। গরমের ঠেলাতে মানুষ পরনের তবন মাথাত বানবের নাইছে, আর এই চেংড়া দুইডে কাই প্যান্ট শার্ট পরিয়ে বাবু হইয়া হামার গেরামত ঢুকিল। এই চেংড়াগুলা, এই তোমরা এটে আইসো তো দেখং। আসসালামু আলাইকুম। কি বাহে, তোমার কারো মাথাত চুল নাই, সবাই নেড়া হইছেন, নাড়িয়া গেছেন, ব্যাপারটা কি গো? ওয়ালাইকুম আসসালাম। গরমের ঠেলাতে পরনের লুঙ্গি খুলি মাথাত বানবার ইচ্ছে করবার নাইছে, চটকা দিবার ইচ্ছে করবার নাইছে। তোমরা কি পল্লী বিদ্যুতের লোক নাকি? তোমরা কি বিদ্যুৎ অফিস থাকি আসছেন নাকি? এলা যদি পরিচয় দেই যে হামরা পল্লী বিদ্যুতের লোক, বিদ্যুৎ অফিসের লোক, ন্যাংটা করি ফেলাইবে, পরিচয় দেওয়া যাবার নয়। কেরে পেটর পেটর করিস কেরে, পেটর পেটর করিবার নাচছিস কে? তুই কি বিদ্যুৎ অফিসের লোক? তুই কি বিল লেখবার আসছিস নাকি? আরে ভাই, তোমরা যে কি কন, হামরা বিদ্যুৎ অফিসের লোক হমো কে? হামরা কিসের জন্য বিল লেখমো? হামরা হইলং অনেক দূর থাকি আসছি, বেড়াবার আসছি, বুঝছেন তো? তোমার দুইজনকার সং বং দেখিয়া মনে হবার নাইছে তোমরা বিদ্যুৎ অফিসের লোক, বাড়ি বাড়ি যায়া বিল লেখেন। যাই হোক, সেটা বড় কথা নয়। এই যে বিদ্যুৎ থাকে না, কারেন্ট থাকে না, তোমরাগুলা তো শিক্ষিত চেংড়া বেংড়া, এটার ব্যাপারটা কি কন তো দেখং। আসলে ভাই, তোমরাগুলা গ্রামগঞ্জের মানুষ তো বুঝবেন না, কয়লা, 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 বুঝছেন তো? কয়লার অভাব, কয়লার অভাবতে, হ্যাঁ, বিদ্যুতের উৎপাদন কম, এই জন্য কারেন্ট যায় আর আইসে, আইসে আর যায়, হকাত পকাত চকাত চলবারে নাইছে। বাংলাদেশত কি কয়লার অভাব, আংরার অভাব? মোরে বাড়িত কতগুলে আংরা পড়ি আছে, এই আংরাগুলা নিয়ে গেলে তো হয়, এই আংরাগুলা নিলে তো আর সমস্যা নাই, টাকা পয়সারও তো অভাব নাই। আরে ভাই, এই আংরা সেই আংরা নয়, তোমার ভাত রান্না করা চুলের আংরা নয়, মালয়েশিয়ার থাকি এই আংরা আনা লাগে, বুঝছেন তো? যার কারণে এই সমস্যা। আমরা গরিব মানুষ, সারাদিন কামলা খাটি, আর আইতত কারেন্ট থাকে না, বউয়ে কয় হাকান, বেটায় কয় হাকান, এলা সারাদিন ওইদত কাম করি, ঘরত যায়া ফির বউওক হাকাই, পাংখা দিয়ে হাকাই, বেটা বেটিক হাকাই, জীবন তো বাঁচবের নয়। আংরা আনে না কে? আংরা না আনার কারণটা কি? মেলা টেকা বাকি পড়ছে, বুঝছেন? কুড়ি কুড়ি টেকা বাকি পড়ছে, ওই জন্য আংরা দেওয়া বন্ধ করি দিছে, বুঝছেন তো? এটাই বুঝেন না তোমরাগুলা গ্রামের সাধারণ মানুষ। দেখেক রে ভাইও, মুখ খারাপ করবার চাং না, কারেন্ট বিল 1 টাকাও বাকি নাই। একদিন পর কারেন্ট বিল দিলে জরিমানা ধরে, ফাইন ধরে, সুদ সহ টাকা নেয়। আংরার টেকা, আংরার টেকা দেয় নাই কে? আরে ভাই, টেকা পয়সা তো বড় কথা নয়, বাংলাদেশি টেকা তো বড় কথা নয়, dollar, dollar, dollar problem, dollar সমস্যা। এই টেকা তো মানে কয়লা আনবার গেলে ডলারে পরিশোধ করা লাগবে, বোঝেন নাই ব্যাপারটা? সোগে বুঝবার পাইছং, এলাসেন সোগে বুঝনু, সোগে বুঝছং মুই। তোমরা যে বিদ্যুৎ অফিস থাকি আসছেন, মিটারের বিল লেখবার, এই শালি মুন্দির বেটা দুইটাক ধরিয়ে বান্ধেক, বান্ধিয়া ঠেলা উসরাও, কারেন্ট বিল বাকি নাই, আর কয়লা, আর মানে কয়লা আনার টেকা বাকি, ডলার বাকি, বাঁধেক তাড়াতাড়ি বাঁধেক এই শালি মুন্দির বেটা দুইটাক। এমরা হইলো পল্লী বিদ্যুতের মানুষ, এলে বিদ্যুৎ অফিস থাকি আসছে। ফক্কর আলী দৌড়াও, দৌড়াও, দৌড় মার রে, দৌড় মার, যদি বাঁধে না, আজকে পরনত কাপড় থাকবের নয়, এক ঠেলা উসরাইবে, পাগলা বানে দিবে রে। তাড়াতাড়ি দৌড় মার, তাড়াতাড়ি দৌড় মার, এটে আর থাকা যাবার নয়।